রংপুর ও গাইবান্ধায় ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স। দুই জেলার পাঁচ উপজেলায় ব্যাকটেরিয়া আক্রান্ত একত্রিশটি গরু জবাই করে মাংস বিক্রি করা হয়েছে। পরে এই কাজে যুক্ত সাতাশি ব্যক্তির শরীরে ধরা পড়ে রোগটি। তাতে উত্তরের মানুষ বেশ উদ্বিগ্ন। প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত এলাকার ত্রিশ লাখ গবাদি পশুকে টিকা দেওয়া হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গাইবান্ধার গ্রাম কিসামত সদর সাতাশ সেপ্টেম্বর একটি গরু জবাই করা হয়। পরে এগারো জনের শরীরে দেখা দেয় অ্যানথ্রাক্সের উপসর্গ। সব মিলিয়ে এই জেলার এ পর্যন্ত পঁচিশ জনের শরীরে দেখা দিয়েছে এই রোগের উপসর্গ। মৃত্যু হয়েছে একজনের। রংপুরের কাউনিয়া, গঙ্গাচড়া, মিঠাপুকুর ও পীরগাছাতেও অ্যানথ্রাক্স রোগী পাওয়া গেছে। এই জেলায় এ পর্যন্ত বাষট্টি জনের শরীরে এই রোগের উপসর্গ পেয়েছে স্বাস্থ্য বিভাগ। বেশিরভাগ রোগীকে দেয়া হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা।
সাসপেক্টেড হচ্ছে সাতাশি জন রোগী, তার মধ্যে আপনার নমুনা সংগ্রহের মাধ্যমে আমরা এগারো জন শনাক্ত করতে পেরেছি এবং যে সমস্ত সন্দেহভাজন রোগী রয়েছেন তারা সবাই ভালো আছেন, তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, তারা ফলো আপে আছেন এবং তারা ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছেন।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে দুই মাসে অ্যানথ্রাক্স আক্রান্ত পশু পাওয়া গেছে সাতান্নটি, মৃত্যু হয়েছে ছাব্বিশটির, আর জবাই করা হয়েছে একত্রিশটি।
এই পুরো বিষয়টাকেই আমরা খুব গুরুত্ব সহকারে আমরা নিয়েছি এবং আমরা ইতিমধ্যে প্রায় দুই লক্ষ ডোজের মতো অ্যানথ্রাক্স ভ্যাকসিন ওই আক্রান্ত এলাকার অন্য যে গবাদি পশুগুলো আছে সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে প্রয়োগ করেছি। আমরা টার্গেট করেছি যে এই পুরো এলাকাটাই আমরা কিন্তু ভ্যাকসিনেশন কার্যক্রমের আওতায় আনবো।
অ্যানথ্রাক্স একটি ব্যাকটেরিয়া যা প্রকৃতিতে বেঁচে থাকে সত্তর থেকে একশো বছর। এটি ব্যাপকভাবে ছড়ালে তা হতে পারে বিপদের কারণ।
নতুন একটা জায়গা হিসাবে কিছুটা তো মানে কিছুটা আতঙ্ক আতঙ্কিত মানুষ, কারণ এর আগে ওনারা এই বিষয়টা দেখেন নাই। আমাদের এই প্র্যাকটিসটার জন্যই আমরা কিন্তু অ্যানথ্রাক্সে আক্রান্ত হই। কোনো পশু মানে ছাগল হোক বা গরু হোক অসুস্থ হলেই ওটাকে কেটে বিক্রি করা হয় কিংবা নিজেদের মধ্যে মাংস বিতরণ করা হয়। এই প্র্যাকটিসটা থেকে দূরে থাকতে হবে।
উনিশশো আশি সালে বাংলাদেশে প্রথম শনাক্ত হয় অ্যানথ্রাক্স। এ পর্যন্ত ছড়িয়েছে ষোলো জেলায়। উত্তরাঞ্চলে এবারই প্রথম শনাক্ত হয়েছে এই রোগ। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।